এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন তাতে দেখানো হবে থানকুনি পাতা ও হলুদ দিয়ে তৈরি একটি অত্যন্ত উপকারী খাবার। থানকুনি পাতাগুলো ভালো করে ধুয়ে পানি জড়িয়ে এভাবে শিলপাটায় খুব মিহি করে বেটে নিতে হবে। থানকুনি পাতায় রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের ঘা দূর করে, সর্দি, কাশি, গলা ব্যথা সহ শীতকালীন রোগবালাই দূর করে। সাথে রয়েছে হলুদের মতো অ্যান্টিঅক্সিডেন্টের মেলবন্ধন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এবার খুব ভালো করে মিহি করে বেটে নিব। চাইলে আপনারা এই কাজটা জটপট ব্লেন্ডার মেশিনে দিয়েও করতে পারেন, তবে শিলপাটায় বাটা ভর্তার স্বাদ একটু অন্যরকমই হয়। ভর্তাটা বাটা শেষ, এবার একটা বাটিতে তুলে নিব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, এবার দিয়ে দেব খাঁটি সরিষার তেল। এবার খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব এই ভর্তাটা এবং এভাবে মাখিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিব। গরম ভাতের সাথে খেতে এই ভর্তাটা অসাধারণ লাগে। চাইলে আপনারা রুটি দিয়েও খেতে পারেন। শীতকালে এই ভর্তাটা অন্তত দুই একবার খাওয়া উচিত যাদের গলা ব্যথা, ঠান্ডা, সর্দির সমস্যা, একবার ট্রাই করে দেখতে পারেন।